আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারো মেশি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারোমাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর ফুলের কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি বারো মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন সাড়ে তিনশো টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি, কিন্তু হচ্ছে এক কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার বারো মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। বারো মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা। তাই এই, এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের হচ্ছে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসের চারা কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন হচ্ছে মনে করেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানের ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে। তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি আমরা যে কুল গাছগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির কুল গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আপনারা যারা হচ্ছে অল্প দামের গাছগুলো খুঁজতেছেন অন্য জায়গা থেকে আপনারা হচ্ছে কম দামের গাছগুলো নিচ্ছেন, আমি মনে করব যে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। কারণ সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে এই জাতের যে কুল গাছের যে চারাগুলা এগুলো কিন্তু কোথাও আপনারা কিন্তু পাবেন না। তাই আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই অবশ্যই সাতক্ষীরা ব্যতীত কিন্তু কোনো জায়গাতে কোথাও থেকে চারাগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করবেন না। আর আপনারা কিন্তু হচ্ছে আমরা কিন্তু পার পিস চারাগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করতেছি। আপনারা অনেকেই খুঁজতেছেন ভাই অন্য জায়গায় যে কম দামে হচ্ছে চারাগুলো দিচ্ছে, ভাই দেবে, অবশ্যই দেবে। কারণ হচ্ছে আপনাদের কি কম দামের গাছ দেবে সেই জাতটা কিন্তু হচ্ছে আপনার সঠিক জাত হবে না। তাই আপনারা হচ্ছে জেনে বুঝে কিন্তু হচ্ছে আপনারা সঠিক জাতটা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু সঠিক জাতটাই কিন্তু পেয়ে যাবেন। বারো মাসে যে কুল সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটা একটু আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে আমাদের ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন। আপনারা অরিজিনাল জাতের কুল গাছগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।